রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের খাস তালুকে জেলা তৃণমূল কংগ্রেসে নামল ধস। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান বিশাল সংখ্যক কর্মীদের। এআইসিসি সম্পাদক পৃথ্বীরাজ ষাটের উপস্থিতিতে শিলচরে কংগ্রেসের বিশাল যোগদান সভা।
কংগ্রেস সভাপতি মাননীয় অভিজিৎ পালের নেতৃত্বে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক সাংগঠনিক শ্রী সজল বণিক মধ্যম পাল, ডিস্ট্রিক্ট তৃণমূল প্রেসিডেন্ট।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শিলচর ইন্দিরা ভবনে আয়োজিত এক বিশাল সভায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে কংগ্রেস দলে ফিরে আসা সকল সদস্যদের আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে স্বাগত জানানো হয়েছে। এদিন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সজল বণিক, জেলা সম্পাদক মঞ্জুর আহমেদ লস্কর, দলের শিলচর টাউন কমিটির সভাপতি অলোক আচার্য, তৃণমূলের জেলা যুব সভাপতি অনুপম পাল, জেলা যুব সম্পাদক সাগ্নিক ভট্টাচার্য সহ তৃণমূল কংগ্রেসের মোট 58 জন তাবড় নেতাদের দলীয় উত্তরীয় পরিয়ে এদিন সম্মানের সঙ্গে কংগ্রেস দলে বরণ করলেন এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে সাঠে জানান, বিগত দিনে যারা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন তাদের পুনরায় ঘর ওয়াপসি জেলা স্তরে কংগ্রেস দলকে আরো শক্তিশালী করবে। আসন্ন পঞ্চায়েত এবং পুর নিগমের নির্বাচন সহ 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের প্রত্যেক কর্মী গুরুত্ব সহকারে কাজ করবেন বলে আশা প্রকাশ করছেন তিনি। এদিনের সভায় সাংগঠনিক নানা বিষয়ে আলোচনা করার পাশাপাশি আগামী দিনে ব্লক এবং বুথ পর্যায়ে শীঘ্রই কমিটি গঠন করে দলকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সব বিষয়ে আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন পৃথ্বীরাজ সাঠে। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, শরীফুজ্জামান লস্কর, কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বড়খোলা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, আমিনুল ইসলাম লস্কর সহ সূর্যকান্ত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সজল বণিকের নেতৃত্বে এবং অনুপম পাল যুবনেতা ওনাদের নেতৃত্বে প্রায় 100 জনের মতো এসে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। আমি ওনাদেরকে অভিনন্দন জানাই। সজল বণিক একজন শক্তিশালী, বিশেষ করে মিউনিসিপ্যালিটি রাজনীতিতে উনি একজন শক্তিশালী ভূমিকা এতদিন ধরে কংগ্রেস দলে ছিলেন এবং কংগ্রেস দলে উনি ওনার দায়িত্ব সুন্দরভাবে সুচারুভাবে পালন করেছিলেন। কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসে বিশেষ কারণবশত উনি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলেন, কিন্তু আজকে আবার উনি ঘরে ফিরে এসেছেন। আমরা ওনাকে স্বাগত জানাই এবং ওনার সাথে যারা শিলচর শহরে বিভিন্ন ওয়ার্ডের যারা বিভিন্ন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও আজকে এসে কংগ্রেস দলে আবার যোগদান করেছেন, আমি প্রত্যেককে স্বাগত জানাই। এবং আমি আশাবাদী, যেভাবে আমাদের এআইসি সেক্রেটারি পৃথ্বীরাজ সাঠে মহাশয় বলেছেন যে ওনাদের আশাতে আমরা আরও শক্তিশালী হয়ে শিলচর কর্পোরেশন নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং আমরা আশাবাদী এবার কর্পোরেশন নির্বাচনে আমাদের মানে বোর্ড গঠন করার মতো আমরা সেই শক্তি নিয়ে আমরা মাঠে নামব।
ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সক্রিয় সদস্য ছিলাম। আমার প্রাণ কংগ্রেসের প্রতি ছিল, দেহটা একটু কিছুদিনের জন্য অন্যদিকে গেছিল, আবার ঘরের ছেলে ঘরে ফিরে এসেছি। আমার এটা আজকে যে এখানে এসেছি, আমার একটা হারানো লোক যখন ঘরে ফিরে আসে তার যে অনুভব আমার অনুভব হচ্ছে।
এটাই এখন আমার কংগ্রেস সংগঠন কিভাবে শক্তিশালী হয়। দেখুন, আমি আমার রাজনৈতিক জীবনে আমি কোনোদিন কোনো যে কন্ডিশনের সঙ্গে আমি কোনো রাজনীতি করিনি। আমি আমার যে দলেই থাকি না কেন, তার সঙ্গে নিষ্ঠার সাথে আমি এটাকে আমি গ্রহণ করি এবং তাকে জান দিয়ে ভালোবাসি। এটাই আমার ধর্ম।
নেক্সট তৃণমূলে তো গিয়েছিলেন, তৃণমূল ছাড়ার কারণটা?
আমি এসেছি, আমি হঠাৎ করে একটা ডিসিশন নিয়েছিলাম, চলে গেছি। আমার একটা হঠাৎ করে ডিসিশন নিয়ে আবার আমি কারণ তো কিছু ছিল না, হঠাৎ করে গেছি।
हमारे बहुत ही कर्मठ और पुराने साथी कुछ समय के लिए टीएमसी में गए थे। आज उनकी हमने खुली बाहों से घर वापसी स्वीकार ली। आज हमारे साथ फिर से जुड़ गए हैं और इसकी वजह से इनके कांग्रेस पार्टी में आने से, इनकी घर वापसी से मैं समझता हूं कि सिलचर शहर में कांग्रेस पार्टी को आज एक नई मजबूती, एक नई ऊर्जा यहाँ पर मिली है। और आने वाले दिनों में जब यहाँ पर नगर पालिका के चुनाव होने जा रहे, उस चुनाव में भी हमारे ये जो नए साथी हैं, ये और कांग्रेस पार्टी के सभी हमारे साथियों के मेहनत पे पार्टी का प्रदर्शन यहाँ पर सारे पदाधिकारी है, उनके साथ संगठन की किस तरीके से अब यहाँ पर पुनर्गठित उसको करना है, ताकि डिलिमिटेशन के बाद कहीं काफी जगह पर ब्लॉक विघटित हुए हैं, उनको वापस गठित करना होगा। ब्लॉक मंडल कई जगह पे इधर उधर हुए थे, उनको ठीक करना है। तो इस बारे में हमारे ब्लॉक प्रेसिडेंट्स और इंचार्जेस के साथ बातचीत हुई है और जल्दी से जल्दी सभी चीज़ों के ऊपर यहाँ पर ठीक से विचार कर कर, मशवरा सारे डिस्ट्रिक्ट कांग्रेस कमेटी के सीनियर नेताओं के साथ कर कर सारी बूथ कमेटियां, मंडल कमेटियां गठित करने का आज हमने यहाँ पर फैसला लिया।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।